যত যাই কও, এসি না কিনলে সামনে বছর তাহলে বন্ধ করুন তোমার ফসর ফসর। কাকা, তুমি দি বেরোছো দিয়া রে, তাহলে এত টাকা দিয়া ঘর দিলে কি আরে?
বই রয়েছে কি আম নাই, গরমের ঠেলে যান জানা ঘরের সামনে। ডেইলি যদি এত গরম পড়ে তাহলে কেমন বই থেকে এই করে?
হাসাই কাকা, এবার গরম পড়ছে বেশি, তাড়াতাড়ি লাগাও ঘরে একটা এসি।
5 লাখ টাকা দাঁড়িয়েছি এই ঘর দিবে যায়, আর এখানে আমি এসি লাগামু, আমার কাম নাই তো খাইয়ে।
চার চাকা গাড়ি না ভাব দেওয়ার নাই, আর ঘরে একটা এসি লাগাইবে তাই তোমার খেম নাই।
তোর মতো এসি কিনবার নিকে বাড়ি ঘর সব বেশি, তার মধ্যে গলায় নিয়ে ঘুরিস নি খালি একটা এসি।
সকালে নিউজ দেখলাম 40 ডিগ্রি গরম, আর এখন যদি এসি না লাগাও মানুষে দিব সরম।
হাই রে সরম এলা রে, মানুষে কি করবো না করবো হে চিন্তা কর। তুই কি জানস ঘরে এসি লাগাইলে মাসে কত টাকা খরচ?
খরচ তো কিছু হবে এটা তো আমি জানি, কিন্তু গরমের ঠেলে যে শরীরে ভরে পানি।
গরম তো তোর একলাই ধরে না, আমারও ধরে। আরে এখানে এসি কিনা টেয়া নাই, কিন্তু এক বছর পরে।
এক বছর পরে গেল আমার নয়া বুদ্ধি, কিন্তু এখন যে গরম ধরে এটার করবা কি বুদ্ধি?
এবার কোন নিগা এই যে এইটা এঙ্গু এসি, কারেন্ট বিল ছাড়াই চলবো, খরচ হবো না বেশি।
এটা তো দিয়েছি হয় আসলে এসি কোনটা? এটাতে কি বেরোবো, গরম না ঠান্ডা?
এটা তো কিছুই বেরে না, এটা এই যে আমরা করে ঘোরায়, অল্প টাইম ঘোরানোর পরে শরীরটা জোড়ায়।
ও বুঝছি, তোমার আর কন্যা বুনা বেশি, এটা হলো কিপ্টের মানুষের এসি।
তুই তো কবি এটা কিপটা মিশে এসি, এটা কিনবার নিগে টেয়া কর্জ করে গেছি।
লাখ লাখ টাকা খরচা করে এত নিগর দিলে, আর এই ঘন্টা কিনবার নিগে টাকা খরচ করে নিলে।
কি কইলাম তোর এত টাইম ধরে, টেয়া থাকলে কি যাই কর্জ করে ঘর দিতে যেটি দাঁড় হইছি ওটি মারার না বছর পরে।
দাড়ি মারবা বছর ভরে, তাহলে আর এসি কিনবা কেমন করে?
সেই জন্যই তো কই এই বছরটা পার করে দেন নাই, মনে কর আম গেছে কিনার খেম নাই।
কেম থাকবো কেমন করে? ঘর দিছ দুনিয়া জুড়ে।
হ, এই ঘরের পাশে টেয়া বইরা আমার মাথার চুল গেছে বইরে।
তোমার মাথার চুল যদি রাখবার চাও ধরে, জামা কিসি কিনা তাড়াতাড়ি করে।
এসে কেন সামনা বছর, এই বছর না গেলে ঘুরিয়ে গরম আর কয়দিন আছে, অমনে থাকি বিছান ঘুরিয়ে।
যত যাই কও, এসি না কিনলে সামনে বছর তেলে বন্ধ করুন তোমার ফসর ফসর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। তো দেখেন আরিফুলের দাঁত একটা পড়ে গেছে, সামনের দাঁত নিয়ে আরে দিতেছে দিতেছে, তো দাঁত পড়ে গেছে, তার জন্য আরিফুলের মানে কি কিছু ডায়লগ করতে মানে অল্প অল্প মানে স্পষ্ট কম হইতেছে। তো আপনারা কমেন্ট করে থাকেন যে ভাই ছন্দের নাটক বানান না কেন। আগে আগে আসলে ছন্দের নাটক অনেক বানাইছি, পার্ট 20 পর্যন্ত বানাইছি। আর ছন্দের নাটক বানানি খুব কঠিন একটা বিষয় আসলে, মানে প্রথম বানাইতাম কিন্তু এখন বানাই না, তার কারণ একটা ছন্দের নাটক বানাতে গেলে অনেক কষ্ট করতে হয়। তো দেখেন আমার মাথার চুল পর্যন্ত পড়ে গেছে গা। তো আপনাদের কমেন্ট, আপনাদের রিকোয়েস্টে যারা আমাদের ছন্দের নাটক ভালোবাসেন, যারা কমেন্ট করে থাকেন, তাদের জন্য খুব কষ্ট করে হলেও, ছোট করে হলেও একটা ছন্দের নাটক বানাইলাম। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে বলে যাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন। আর আরো যদি ছন্দের নাটক চান কমেন্ট করবেন, আমি অবশ্যই চেষ্টা করবো বানানোর জন্য। আরিফুলের লেগে দোয়া করবেন যে আরিফুলের দাঁত পড়তেছে, আরো দাঁত পড়বো। তো এরপরে যে দাঁত উঠবো আরিফুলের, দাঁত গুলো যাতে খুব সুন্দরভাবে উঠে, তার নিয়ে দোয়া করবেন। আর দাঁত তো কেবল একটা পড়ছে, আরো দু একটা পড়বো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা করে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সকালে নিউজ দেখলাম 40 ডিগ্রি গরম, এখন যদি এসি না লাগাও মাইসে দেবো সরম।
কি?
সকালে নিউজ দেখলাম,
সকালে নিউজ দিলাম,
নিউজ দেখলাম 40 ডিগ্রি গরম।
40 ডিগ্রি গরম।
ওই নিউজ দেখলাম, সকালে নিউজ দেখলাম 40 ডিগ্রি গরম।
সকালে
নিউজ দেখলাম।
সকালে নিউজ দেখলাম।